আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা গেমের ন্যাশনাল লেজেন্ডের যে প্যাক আসছে সেই প্যাকের কয়েকটা প্লেয়ারের শর্ট রিভিউ, তারপর প্লেয়ারের best training, booster, additional skill নিয়ে কথা বলবো।
ভিডিওটি শুরু করার আগে অনেকেই efootball কয়েন পারচেজ করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত সাইট পাচ্ছেন না। তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে পিন করে দেওয়া ইনফোতে কন্ট্যাক্ট করে খুব সহজে কয়েন পারচেজ করতে পারবেন।
ন্যাশনাল লেজেন্ডের প্যাকে টোটাল 16টা প্লেয়ার আছে, যার ভেতর থেকে আপনি যে কোনো একটা প্লেয়ারকে সিলেকশন টোকেন দিয়ে নিতে পারবেন। আর 900 Gold খরচ করে আপনাকে এই সিলেকশন টোকেনটা কালেক্ট করতে হবে। অনেকেই আমাকে আস্ক করেছে, আপু এই প্লেয়ারগুলোর জন্য 900 Gold খরচ করা কি ঠিক হবে? এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আগে বক্সের কিছু ভালো প্লেয়ার নিয়ে কথা বলা যাক। ফার্স্টে কথা বলবো পার্ক জি সনের বক্স টু বক্স এই কার্ড নিয়ে। কার্ডটা আমি এইভাবে ট্রেনিং দিয়েছি। কাস্টম ট্রেনিংয়ে কার্ডটার স্ট্যাট কিছুটা এমন হয়। কার্ডটার অ্যাটাক, ডিফেন্স দুই স্ট্যাটই ভালো। কার্ডটাই প্রায় সব স্ট্যাটই 80+। দেন কার্ডটিতে ভিশনারি পাস, পেড স্কিলটাও আছে। ওভারঅল আপনার অ্যাকাউন্টে ভালো বক্স টু বক্স সিএমএফ না থাকলে কার্ডটা আপনি সিএমএফ রোলে ইউজ করতে পারেন। কার্ডটা গেমে অনেক অ্যাক্টিভ থাকবে। যদি আমার ট্রেনিং ইউজ করেন তাহলে সেকেন্ড বুস্টারে শাটডাউন ইউজ করতে পারেন এবং অ্যাডিশনাল স্কিলে blocker, long range shooting, track back, dipping shot এই স্কিলগুলো অ্যাড করে নিন। বক্সের নেক্সট ভালো কার্ড হলো কিয়াতিসুক সুনামোর এই গোল পোচার কার্ড। কাস্টম ট্রেনিংয়ে এই কার্ডটার স্ট্যাট এমন হয়। কার্ডটার attacking awareness, finishing, speed, acceleration, balance বেশ ভালো। কার্ডটার বল কন্ট্রোল, ড্রিবলিং স্ট্যাটও খারাপ না। কার্ডটিতে অ্যাসেলারেশন বাস্ট এই পেড স্কিলটাও আছে। ওভারঅল অ্যাজ এ সিএফ কার্ডটা বেশ ভালো। আমার ট্রেনিং ইউজ করলে সেকেন্ড বুস্টারে স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্টার ইউজ করতে পারেন এবং অ্যাডিশনাল স্কিলে outside curler, dipping shot, long range shooting and one touch pass, heading add করে নিন। নেক্সট আমরা কথা বলবো আতিফ রিজালের প্রলিফিক উইঙ্গার কার্ড নিয়ে। কার্ডটার প্লাস পয়েন্ট হলো এর কাছে গেমের সবচেয়ে জনপ্রিয় স্কিল ব্রিজ কার্ল আছে। আমার কাস্টম ট্রেনিংয়ে কার্ডটার স্ট্যাট কিছুটা এমন হয়। আমি ব্রিজ কালারের অ্যাকুরেসির জন্য কার্ল আর ফিনিশিং স্ট্যাটকে 90+ করেছি, যা ব্রিজ কালারে গোল করতে অনেক হেল্প করবে। কার্ডটার ball control, dribbling, speed, balance, acceleration স্ট্যাটও বেশ ভালো। ওভারঅল আপনার অ্যাকাউন্টে ব্রিজ কালার প্লেয়ার না থাকলে এই কার্ডটার জন্য 900 Gold খরচ করতে পারেন। আর কার্ডটা আপনি পজিশন ট্রেনিং দিয়ে এসএস পজিশনেও খেলাতে পারেন।
কাল ইনক্রিজ করার জন্য আমি সেকেন্ড বুস্টারে free kick taking booster add করছি এবং এডিশনাল স্কিলে rising shot, pin point crossing, outside curler, one touch pass and one touch shot স্কিলগুলো add করে নিন। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনি সুনীল ছেত্রীর গোল পোচার কার্ডটার জন্য যেতে পারেন। কার্ডটার স্ট্যাট অনেক ভালো, প্লাস কার্ডটিতে ফেনোমেনাল ফিনিশিংয়ে এই পেট স্কিলটাও আছে। সো ইন্ডিয়ান লেজেন্ডকে আপনার টিমে নেওয়ার ভালো একটা সুযোগ। লাস্টে আমরা কথা বলবো বিউরেক ইলমাজের গোল পোচার কার্ডটিকে নিয়ে। এটিও একটি ব্রিজ কালার কার্ড। কাস্টম ট্রেনিংয়ে কার্ডটার স্ট্যাট এমন হয়, কার্ডটার ফিনিশিং, স্পিড, কিকিং পাওয়ার বেশ ভালো, কাল মোটামুটি। ওভারঅল অ্যাজ এ সিএফ কার্ডটিও বেশ ভালো। সেকেন্ড বুস্টারে আপনি স্ট্রাইকার ইনস্টিংক্ট বা ফ্রি কিক টেকিং ইউজ করতে পারেন এবং অ্যাডিশনাল স্কিলে outside curler, one touch pass, heading, acrobatic finishing add করে নিন। আমার কাছে এই বক্সের বেস্ট কার্ড হলো আতিফ রিজাল আর বিউরেক ইলমাজের এই দুটা কার্ড, তারপর কিয়াতিসুক সুনামোর এই কার্ডটা। আর এখন যদি বলি এই বক্সে ৯০০ Gold খরচ করা উচিত হবে কি না, তাহলে বলবো আপনি যদি ফ্রি টু প্লে প্লেয়ার হন তাহলে ব্রিজ কালার এই স্কিলটা ট্রাই করার জন্য আপনি ৯০০ Gold খরচ করতে পারেন, কারণ এত সহজে ব্রিজ কালার স্কিলের প্লেয়ার গেমে পাওয়া যায় না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কাকে নিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।